আসসালামু আলাইকুম সবাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যদি বেকারত্ব দূর করতে চান তাহলে কৃষি সেক্টরে আসেন। এখানে 100টা মুরগি আছে, 100টা মুরগির মধ্যে যদি 60টা মুরগির ডিম পারে, 15 টাকা পিস হলে 900 টাকা পার ডে, 900 টাকা। তাহলে আপনার মাসে আসতেছে 27,000 টাকা। তো এর মধ্যে আপনি 7,000 টাকা বাদ দেন, বাদ দিলে আপনার পার মান্থ 20,000 টাকা ইনকাম থাকে। এবং আমি খাদ্যের কম খরচে কিভাবে খাদ্য বা মানে পাওয়া যায় সেটার ভিডিও দেব। আর এই মুরগিগুলো খুবই ভালো, মানে অসুস্থ কম হয়। আর একবার ডিম দেওয়া শুরু করলে এরা 24 মাস ডিম দেয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, খাদ্য বেশি লাগে না এবং পর্যাপ্ত পরিমাণ বছরে প্রায় 220টা করে ডিম দেয় এবং 4 থেকে 4.5 মাস পর থেকেই ডিম দেওয়া শুরু করে। এবং এর মাংসটা অনেক সুস্বাদু এবং অন্যান্য মুরগির মতো না, এটা সহজেই রোগান্ত হয় না। তারপরে হচ্ছে রোগও অনেক মানে প্রোটেক্ট করতে পারে, ডিজিজ অনেক কম। আর ভালো একটা ইনকাম করা যাবে। চাকরির পিছে না ছুটে আপনারা কৃষি সেক্টরে আসেন, নিজে উদ্যোক্তা হন, নিজে ইনকাম করার চেষ্টা করেন। লোক আপনি কোনো জায়গায় চাকরি না করে নিজে লোক মানে ইউজ করার ট্রাই করেন। এখানে 100 আছে, আপনি চাইলে প্রথম 100 দিয়ে বা 50টা দিয়ে বা 20টা দিয়ে শুরু করতে পারেন, দেখতে পারেন কেমন হয়। আসলে এটা আহামরি কিছুই না। আমার দেখতে পারতেছেন আমি এখানে প্লাস্টিকের বোতলে পানি দিছি, খাদ্য দিছি, জালটা খুবই পরিষ্কার আছে, নিচে।